হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই যে দেখো, ওর নাম কি বলে, দীঘায় এসেছি। সকাল থেকে ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, এখন একটু বেরিয়েছি, তালসারিতে এসেছি। দেখা যাক এখানে দেখো, দাঁড়াও, তালসারিতে এসেছি। দেখো দেখো সব দোকানপাট। এই সমুদ্রের কাছে যাচ্ছি। দেখো তোমাদের সাথে সমুদ্রটা শেয়ার করছি। মানে এই সময়টায়, এই বিকেল বিকেল দিকটায় সমুদ্রটা যে কি ভালো লাগে এই সময় সমুদ্রে এসে বসা আর সমুদ্রের হাওয়া, মানে এর যেন একটা আলাদা আনন্দ সত্যি। দেখো বন্ধুরা, প্রচণ্ড হাওয়া এখানে। সমুদ্রের টাকে তোমাদের দেখাই, একটু ওয়েট করো। সমুদ্রের ঢেউ তোমরা দেখতে পাচ্ছ? এখানে এই বিকেলের টাইমটায় এই যে হাওয়া, অদ্ভুত সুন্দর এবং ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই বলেছো tanushree ওখানে গিয়ে একটু লাইভ করবে। দেখি যদি সম্ভবপর হয় একবার লাইভে আসার চেষ্টা করব। এবং দেখো সামনে দিয়ে সামনে যাচ্ছি, এখানে ঘোড়া দাঁড়িয়ে আছে, দেখো ঘোড়া।
আর ছেলেও ঘোড়ায় ওঠার বায়না, ও ঘোড়ায় চড়ছে দেখো। এই বাবা হাতটা এরকম কর, এই বাবু হাতটা এরকম কর, দুটো হাত এরকম করিস না। এই যে এটা আসছে ভিডিওতে। এবার দেখো তোমাদের একটু সামনে থেকে ক্লোজে আমি সমুদ্রটা দেখাই। সমুদ্রের আওয়াজ, সমুদ্রের পাড়ে এই যে চেয়ার নিলাম, চেয়ার নিয়ে বসলাম। আর এখানে একটু এই তোমার ছেলে দেখো এই যে আসলো, ওর নাম কি বলে, ঘোড়ার থেকে আসলো। হ্যাঁ, এসে আবার এখন এই যে কি ভালো যে লাগছে সমুদ্রের পাড়ে বসে। এত যে গরম, সমুদ্রের পাড়ে বসলে একটু মানে উপলব্ধি করবে না যে গরম। খাবো আমরা এখানে। দেখো বন্ধুরা সমুদ্রে সবাই স্নান করছে, এখনো স্নান করছে।
দেখো বন্ধুরা, তালসারির বিচে ওর নাম কি বলে, স্কুটি ভাড়া করেছি, এখানে স্কুটিও পাওয়া যায়। স্কুটি করে যাচ্ছি এখন। কোন জায়গাটা বলো, আমরা কোন জায়গাটা যাচ্ছি? লাল কাঁকড়া যেখানে দেখা যায় সেই জায়গাটায় যাচ্ছি এখন। তালসারি, তালসারি যাচ্ছি, যেখানে লাল কাঁকড়া দেখা যায়। ওখানে সি ফুড খেলাম, খেয়ে এখন ওইদিকে রওনা দিয়েছি, এখানে স্কুটি পাওয়া যায়, স্কুটি করে যাচ্ছি এখন। চলো আবার ওখানে গিয়ে দেখা হবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তালসারি এসছি। তো তালসারিতে দেখো কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। লাল কাঁকড়া মানে এখানে সব লাল কাঁকড়ার যে ছোট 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 গর্ত গর্ত করা সমস্ত জায়গায়, কিন্তু কোনো কাঁকড়ার দর্শন পাইনি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। দাঁড়াও, দেখতে পাচ্ছ? দেখো এই যে কাঁকড়ার গর্তগুলো দেখো, ঠিক আছে? কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমরা এখনো কাঁকড়া দেখতে পাইনি। আর সমুদ্রের হাওয়া ভীষণ ভালো লাগছে। এরকম এখানে সব স্কুটি ভাড়া পাওয়া যায়, স্কুটি করে এখানে আসলাম। এখানে পুরো ফাঁকা কিন্তু, এই যে এদিকে মানে কোনো লোকজন সেরকম একটা না, যারা জাস্ট ঘুরতে আসে তারাই আসে। দেখেছো সমুদ্রের দূর থেকে দেখো সমুদ্রের ঢেউ আসছে। বোঝা যাচ্ছে।
লঞ্চ হয়ে যাচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর যেও না ওইদিকে, পতাকাটা আটকানো, এর বাইরে যাওয়া। হ্যালো বন্ধুরা, দেখো উদয়পুর থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে অন্ধকার মোটামুটি, আর কিছু দোকানপাট আছে। আর সেই রকমভাবে ওই তালসারি গিয়ে লাল কাঁকড়া দেখে আসলাম, কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, কারণ স্কুটির আলো যখনই পড়ছে ওরা ঢুকে যাচ্ছে। তো চলো এবার এখানে কি ঢেউ সমুদ্র না কি একটা হয়েছে সেটা যাই দেখতে, ওটা তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, দেখো এই যে ঢেউ সাগরে এখন এসছি, ঢেউ সাগরে ঢুকবো। আর সামনেই দাঁড়িয়ে আছে, এবার ঢুকবো। ঢুকলে তোমাদেরকে দেখাচ্ছি ঢেউসাগরে। আমি কোনোদিনও আসিনি, ঢেউসাগরে কি আছে দেখি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। চলো দেখতে থাকো। দেখো এই যে ঢেউসাগর বন্ধুরা, এবার ঢেউসাগরে ঢুকছি, চলো দেখি ভেতরে কি আছে।
চলো চলো।
দেখো ঢেউসাগরে, দেখো এখানে অনেকে ছবি টবি তুলছে জিরাফের পাশে। দেখো বন্ধু ঢেউসাগরে এইটা, এই যে ঢুকে প্রথমে এইটাই বাচ্চাদের, আমার একদম ছোট বাচ্চা তো আমার ছেলে চড়তে পারবে না। ওই দেখো ফুচকাগুলোকে দেখো সব যাচ্ছে।
1000 টাকা করে নেবো।
আমরা ঢেউসাগরের ভেতরে ঢুকছি, ভেতরে কি এই প্রথমে এটা দেখলাম। দেখো ছোটা, দেখো কি সুন্দর স্ট্যাচুটা করা।
সাগরের ভেতরটা এরকম দোকানপাট করা, চারিপাশটা। এখানে টয় ট্রেন আছে দেখলাম। এখানে সব বাচ্চারা গাড়ি চালায়, ওই যে আমার ছেলেও চালাচ্ছে। এখানে এইগুলো টয় ট্রেন আছে দেখলাম। আর ওই পাশে তোমার ওই যে দেখো দোলনা মতন আছে, ওই যে একটা বাচ্চা দেখো দোলছে, দেখাতে পাচ্ছি কিনা, ওই যে দূরে দূরে দড়িতে দেখো একটা, ওই যে আমার ছেলে চালাচ্ছে গাড়ি। ঢেউ সমুদ্র থেকে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। এখানে এই বাচ্চাদেরই আর কি টয় ট্রেন, তারপরে ওই যে গাড়িগুলো দেখলে, সাইকেল ছিল, ছেলে সাইকেলও চড়লো। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, দেখি এরপরে কোথায় যাই, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।